একসময় বিধানসভায় রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের বিরুদ্ধে আয়কর তল্লাশির হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর সেই হুঁশিয়ারির আঁচ ফের মিলল মঙ্গলবার বিধানসভায়। মঙ্গলবার রাজ্যের মন্ত্রী শশী পাঁজার উদ্দেশ্যে প্রায় একই রকম হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সকালে একশো দিনের কাজের প্রকল্পে চুরির অভিযোগ নিয়ে ইডির তল্লাশি শুরু হওয়ার পর শশী পাঁজা সাংবাদিকদের তৃণমূলের প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তিনি বলেন, ক্রোনোলজিটা বুঝতে হবে। সোমবার দিল্লিতে গিয়ে শুভেন্দু অধিকারী কারো সঙ্গে দেখা করেন, তারপর কলকাতায় ফিরে বলেন অ্যাকশন হবে। অমনি মঙ্গলবার ইডির তল্লাশি শুরু হয়ে গেছে। শুভেন্দুই ষড়যন্ত্র করে কলকাঠি নাড়ছে।
আপনারা শুধু ক্রোনোলজিটা দেখুন। শুভেন্দু অধিকারী কালকে দিল্লি থেকে ধমকানি চমকানি দিয়েছে, বিভিন্ন নেতৃত্বের সঙ্গে দেখা করেছে, বিভিন্ন দফতরে গেছে এবং বিষয়বস্তুটা বলছেন না যে তার দেখা সাক্ষাতের মধ্যে কি আছে, কিন্তু এটা বলছে যে বাংলা দেখবে আগামী দিনে কি হতে চলেছে। ভারতীয় জনতা পার্টি একুশ লক্ষ যে মানুষকে যারা টাকা পায়, যে যাদেরকে বঞ্চিত করা হয়েছে, সেই একুশ লক্ষ মানুষদের টাকা দেবে বলে দিদি বলে দিয়েছেন। তারপর থেকে আরো বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা বদলার মনোভাব নিয়েছে। দিল্লিতে মিটিং শুভেন্দু অধিকারী আর আজকে ইডি অভিযান, এই ক্রোনোলজিটা বুঝে নিতে হবে।
শশী পাঁজার এ কথা নিয়েই পাল্টা প্রতিক্রিয়ায় শুভেন্দু তার উদ্দেশ্যে বলেন, শিশু ও মহিলা কল্যাণ দফতরের বিরুদ্ধে আইসিডিএস এর টাকা তছরূপের অভিযোগ রয়েছে। ব্যক্তিগত সহায়কের সঙ্গে মিস্টার আগরওয়ালের সম্পর্ক কি আমরা তা জানি, তাই বেশি কথা বলবেন না।
শশী পাঁজার দপ্তরি দুর্নীতিতে যুক্ত। আবারও বলি, ভালো পরিবারের আপনি একজন সম্মানীয় মহিলা, আপনার পিএর সঙ্গে প্রমোদ আগরওয়ালের যে সম্পর্ক, আইসিডিএস এর টেন্ডার নিয়ে যে কেলেঙ্কারির কাগজ আমাদের হাতে আছে, দয়া করে বেশি ঘাঁটাবেন না। আপনার অবস্থা পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বোস, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের থেকেও খারাপ হয়ে যাবে।
শশী পাঁজা রাজ্যের শিল্পমন্ত্রী, মহিলা ও শিশু কল্যাণ দফতরের দায়িত্ব তাঁর উপরে রয়েছে। শশী পাঁজা এখন তৃণমূলের মুখপাত্র বটে। শশী পাঁজা ও ধর্নার বিরুদ্ধে বিরোধী দলনেতার এহেন মন্তব্য তীব্র নারী বিদ্বেষী বলে সমালোচনা করেছে তৃণমূল। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.